Home tuition চ্যানেলে সবাইকে welcome. আজ নিয়ে এসেছি ANM Gnm পরীক্ষায় যে ধরনের প্রশ্নপত্র আসে তাদের মধ্য থেকে জীবন বিজ্ঞান বিষয়ের উপর টোটাল 150টি প্রশ্ন উত্তর। আগের ভিডিওতে 50টি প্রশ্ন উত্তর সহ আলোচনা করেছি।
ভিডিওটা যারা এখনও দেখোনি তারা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। আশা রাখছি আজকের এই ভিডিওটি তোমাদের অনেকেরই অনেক উপকারে আসবে। চলো তাহলে শুরু করি। ফার্স্ট কোশ্চেন 51, ফলোপিয়ান টিউবে ডিম্বাণুর জীবনকাল কতদিন হয়? উত্তরটা হবে 2 দিন থাকে। নেক্সট কোশ্চেন, ফণিমনসার কাণ্ডকে কি বলা হয়? পর্ণকাণ্ড। শরীরে গ্লুকোজের মাত্রা বাড়ায় কোনটি? গ্লুকোগন। পৃথিবীর প্রথম ক্লোন জানোয়ার কোনটি? ডলি ভেড়া। মানুষের জিভের কোন অংশে তেতো স্বাদ অনুভূত হয়? পশ্চাৎভাগে। কোন প্রাণীর লোহিত কণিকায় নিউক্লিয়াস থাকে না? মানুষের। বায়ুমণ্ডলে অক্সিজেনের শতকরা পরিমাণ কত? 20.60% বা ভাগ। কোন ভিটামিন ফ্যাটে দ্রবীভূত হয়? উত্তরটা হবে ভিটামিন ডি। কিন্তু অপশনে যদি ডি, ই অথবা কে থাকে তাহলে ডি, ই অথবা কেও কিন্তু হবে। জেনে রাখা ভালো, ভিটামিন এ, ডি, ই, কে ফ্যাটে দ্রবীভূত হয় আর ভিটামিন বি, সি, পি দ্রবীভূত হয় না। নেক্সট কোশ্চেন, ক্লোরোফিল অণুতে কোন খনিজ পদার্থ পাওয়া যায়? উত্তরটা হবে এমজি। বর্ণালীর কোন রঙে সালোক সংশ্লেষ সবচেয়ে ভালো হয়? লাল ও নীল রঙে। কোন ভিটামিনের অভাবে মানুষের স্কারবি রোগ হয়? ভিটামিন সি এর অভাবে। তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও সবার প্রথমে পাও। দুধে কোন খাদ্য উপাদানের অভাব থাকে? উত্তরটা হবে Fe এবং ভিটামিন সি। নিচের কোন হরমোনটি local hormone? Oxytocin. Islets of Langerhans কোথায় অবস্থিত? অগ্নাশয়ে। কার চামড়ার নিচে পুরু ব্লাবারের স্তর থাকে? উত্তরটা হবে তিমির। তোমাদের কাছে আরও রিকোয়েস্ট রইল, ভিডিওটা তোমাদের যদি উপকারে এসে থাকে তো বেশি করে শেয়ার করে দিও, যেন সবাই উপকৃত হয়। নেক্সট কোশ্চেন 66 নাম্বার, জরায়ুজ অঙ্কুরোদ্গম কোন উদ্ভিদে দেখা যায়? গরান গাছে। এটি একটি লবণাম্বু উদ্ভিদ। টিকাকরণ পদ্ধতিটি প্রথম কে আবিষ্কার করেন? Edward Jenner.
ভাইরোলজির জনক কে? বেইজিরিঙ্কি। The Origin of Species by Means of Natural Selection কার লেখা গ্রন্থ? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটা হবে চার্লস ডারউইন। শ্বসনে মোট কত অণু এটিপি উৎপন্ন হয়? উত্তরটা হবে 38 অণু। পিত্তরসে কোন উৎসেচকটি থাকে? কোনো উৎসেচকই থাকে না। এটা অপশন দিয়েও থাকতে পারে, যে অপশনই থাকুক না কেন উত্তরটা হবে কোনো উৎসেচকই থাকে না। উদ্ভিদ দেহে কিসের মাধ্যমে জল পরিবাহিত হয়? জাইলেমের মাধ্যমে। প্যারামেসিয়ামের গমনাঙ্গ কোনটি? সিলিয়া। খাদ্য শৃঙ্খলে সাধারণত খাদ্যস্তরের সংখ্যা কয়টি? 3 থেকে 5-এর মধ্যে। কোন অঙ্গ থেকে রেনিন ক্ষরিত হয়? বৃক্ক থেকে। মানুষের করোটি স্নায়ুর সংখ্যা কত? 12 জোড়া বা 24টি। কোন হরমোন বিএমআর বৃদ্ধি করে? থাইরক্সিন। কোষবাদের প্রবর্তক কে? স্লেইডেন ও সোয়ান। সজীব কোষ প্রথম কে আবিষ্কার করেন? নিউয়েন হক। বীজের শস্য নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা কত? 3n। নিচের কোন উপাদানটি সজীব? Option A trachea, option B tracheid. Right answer হবে অপশন বি ট্রাকিড। সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম কি? প্লীহা। ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স পৌষ্টিক নালীর কোন অংশে সংলগ্ন থাকে? সিকাম। সবচেয়ে দীর্ঘ করোটীয় স্নায়ু কোনটি? ভেগাস স্নায়ু।
ভ্রূণ মুকুল আবরণীতে কোন হরমোন পাওয়া যায়? IAA। কোন খনিজ পদার্থের অভাবে রক্তাল্পতা দেখা যায়? লৌহ। পরের কোশ্চেন, ব্যাকটেরিয়ার কোন অঙ্গাণু শ্বসনে অংশগ্রহণ করে? মেসোজোম। মানব ত্বকে ভিটামিন ডি সংশ্লেষিত হয় কোন যৌগ থেকে?
7-ডিহাইড্রোকোলেস্টেরল থেকে। মানুষের বাম অলিন্দ এবং বাম নিলয়ের সংযোগস্থলে কোন কপাটিকা পাওয়া যায়? দ্বিপত্রক কপাটিকা। মানুষের করোটির অস্থি সংখ্যা কত? 22টি বা 11 জোড়া। আমার চ্যানেলে কিন্তু ANM Gnm পরীক্ষার জন্য জিকে, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান বিষয়ের উপর আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে, তোমরা চাইলে সেগুলোও দেখে নিতে পারো।
একশৃঙ্গ গন্ডার কোন অভয়ারণ্যে সংরক্ষিত হয়? জলদাপাড়া। হাঁপানি প্রশমনের ঔষধরূপে কোনটি ব্যবহার করা হয়? ডাটুরিন। নিচের কোনটি পশ্চাৎ মস্তিষ্কে পাওয়া যায় না? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটা হবে লঘু মস্তিষ্ক। অপশনটা কিন্তু কয়েকটা অপশন দেওয়া থাকবে, তো সেখান থেকে সঠিক উত্তরটা বেছে নিয়ে লিখবে লঘু মস্তিষ্ক। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
পরের কোশ্চেন 94, উদ্ভিদের মূলের চলন সাধারণত কোন দিকে হয়? অভিকর্ষের অনুকূলে। উদ্ভিদের কোন অঙ্গের চলন জলের অনুকূলে ঘটে? মূল। নেক্সট কোশ্চেন 96 নাম্বার, উত্তেজনায় জীবের সাড়া দেওয়ার ধর্মকে কি বলে? উত্তেজিতা।
সূর্যমুখী ফুল আলোকের তীব্রতায় ফোটে, এটি কি ধরনের চলন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটা হবে ফোটোনাস্টিক চলন। মাছের জোড় পাখনা কোনটি? উত্তরটা হবে বক্ষ পাখনা। মাছকে জলে ডোবাতে ও ভাসাতে সাহায্য করে কোন অঙ্গ? পটকা। পায়রার ডানায় বড় পালকের সংখ্যা কয়টি? 23টি।
জীবের স্বেচ্ছায় স্থান পরিবর্তন করাকে কি বলে? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, আনসারটা হবে গমন।
সিলিয়ারি গতি দেখা যায় কিসে? প্যারামিসিয়ামে।
মায়োটোম পেশি গমনে সাহায্য করে কোন প্রাণীকে? মাছকে। বল ও সকেট সন্ধির উদাহরণ কি? উরুসন্ধি। হাতের বাইসেপস পেশি কি বা কোনটি? ফ্লেক্সর পেশি। পরে কোশ্চেন, উদ্ভিদ হরমোনের প্রধান কাজ কি? কোষে কোষে রাসায়নিক সমন্বয় সাধন করা। নেক্সট কোশ্চেন, ফুল ফোটাতে সাহায্য করে কোন প্রকল্পিত হরমোন? ফ্লোরিজেন। উদ্ভিদের কোন অঙ্গ কম ঘনত্বের অক্সিজেনে অনুভূতিশীল? মূল। উদ্ভিদের পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায় কোন হরমোন? জিব্বেরেলিন। মাতৃদুগ্ধ ক্ষরণে সহায়তা করে কোন হরমোন? LTH। তারারন্ধ্রকে বিস্ফোরিত করে কোন হরমোন? অ্যাড্রিনালিন। স্ত্রীলোকেদের স্তন গ্রন্থির বিকাশ ঘটায় কোন হরমোন? প্রোজেস্টেরন। উদ্ভিদের জরা রোগ এবং ক্লোরোফিল বিনষ্টকরণ প্রতিহত করে কোন হরমোন? সাইটোকাইনিন। নেক্সট কোশ্চেন, পত্রমোচন বিলম্বিত করে কোন হরমোন? কাইনিন। গলগণ্ড বা গয়টার রোগ হয় কোন হরমোনের অধিক্ষরণে?
TSH এর অধিক্ষরণে। একটি স্টেরয়েডধর্মী হরমোনের উদাহরণ দাও। Testosterone hormone.
কোন গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি বলে? পিটুইটারি গ্রন্থিকে। নিম্নলিখিত কোন হরমোন কম নিঃসৃত হলে ডায়াবেটিস
ইনসিপিডাস রোগ হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটা হবে ADH এর কম ক্ষরণে।
যে নিউরন দিয়ে গ্রাহক থেকে উদ্দীপনা কেন্দ্রে যায় তাকে কি বলে? সংজ্ঞাবহ নিউরন। স্নায়ুকোষের কোন অংশকে নিউরোসাইটন বলে? কোষদেহকে। পরের কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটি আজ্ঞাবহ স্নায়ুর নাম কি?
অকিউলোমোটর।
আমাদের হাসি, কান্না, ক্ষুধা, তৃষ্ণা ইত্যাদি মানসিক আবেগ নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হাইপোথ্যালামাস। দূরের বস্তু দেখার সময় কি ধরনের লেন্স ব্যবহার করা হয়? পুরু লেন্স।
মানুষের দৃষ্টি কি ধরনের দৃষ্টি? দ্বিনেত্র দৃষ্টি। ব্যাঙের দৃষ্টি কি ধরনের দৃষ্টি? একনেত্র দৃষ্টি। অর্জিত প্রতিবর্তের ব্যাখ্যা দিয়েছেন কোন বিজ্ঞানী? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটা হবে আইভ্যান প্যাভলভ। ক্রোধ ও লজ্জা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? থ্যালামাস। লোভনীয় খাদ্যের দর্শনে লালাক্ষরণ হয়, এটি নিয়ন্ত্রণ করে কে? উত্তরটা হবে সুষুম্নাকাণ্ড। নিউরোসিলের মধ্যে যে তরল থাকে তাকে কি বলে? সেরিব্রোস্পাইনাল তরল। চক্ষুর বাইরের দিকের স্বচ্ছ স্তরটিকে কি বলে? স্ক্লেরা বলে। একটি লোকাল হরমোনের নাম লেখো বা একটি লোকাল হরমোনের নাম হলো টেস্টোস্টেরন। ফাজেলা কোন প্রাণীর গমনাঙ্গ? ইউগ্লিনা। মানুষের অক্ষিগোলকে যে অংশটি আলোকসুবেদী তাকে কি বলে? রেটিনা। পরিবেশের যেসব পরিবর্তন শনাক্ত হয় এবং প্রাণীদেহে উদ্দীপনা সৃষ্টি করে তাদের কি বলে? উত্তরটা হবে উদ্দীপক। প্রোটোপ্লাজমের আবর্তন গতি বা সার্কুলেশন কোথায় দেখা যায়? কুমড়ো গাছের কাণ্ডের রোমে। গমনে সক্ষম একটি উদ্ভিদের নাম কি? ক্লামাইডোমোনাস। উদ্ভিদ অঙ্গের চলন যখন উদ্দীপকের গতিপথ অনুসারে না হয়ে তীব্রতা অনুসারে হয় তাকে কি বলে? নাস্টিক চলন। উদ্ভিদ দেহের উদ্দীপকের প্রভাবে স্থানান্তরের গমনকে কি বলে? ট্যাকটিক চলন। তেঁতুল পাতার পত্রগুলি প্রখর আলো ও অধিক উষ্ণতায় খুলে যায় এবং কম আলো ও কম তাপে মুদে যায়, এটা কি প্রকারের চলন? নিকটিন্যাস্টিক চলন। মানবদেহের কোন কোষে ক্ষণপথ দেখা যায়? শ্বেত রক্তকণিকায়। পরের কোশ্চেন, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এমিবার গমনকে কি বলে? অ্যামিবয়েড বলে। একটি মুখ্য খেচর প্রাণীর উদাহরণ দাও। পায়রা। একটি অ্যাবডাক্টর পেশির উদাহরণ দাও। উত্তরটা হবে ডেলটয়েড পেশি। যে প্রক্রিয়ায় কোনো অঙ্গকে দেহাক্ষের নিকটবর্তী হতে সাহায্য করে তাকে কি বলে? অ্যাডাকশন। একটি অ্যাক্টর পেশির উদাহরণ দাও। Latissimus dorsi. Rotation কাকে বলে? যে প্রক্রিয়ায় দেহের কোনো অংশ অপরিবর্তিত হয় তাকে রোটেশন বলে। মানবদেহের দীর্ঘতম অস্থি কোনটি? ফিমার। একটি এক্সটেনসর পেশির উদাহরণ কি? ট্রাইসেপস। কৃষিক্ষেত্রে আগাছা নির্মূল করার জন্য কোন কৃত্রিম হরমোন প্রয়োগ করা হয়? কৃত্রিম অক্সিন। পত্রমোচন বিলম্বিত করে কোন হরমোন? সাইটোকাইনিন।
জিব্বেরেলিনের রাসায়নিক উপাদানগুলি কি কি? কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন। জিব্বেরেলিনের দুটি উৎস উল্লেখ করো। জিব্বেরেলিন উদ্ভিদের পরিপক্ক বীজে ও বীজপত্রে পাওয়া যায়। নেক্সট কোশ্চেন, উদ্ভিদের অগ্রথ প্রকটতা ঘটায় কোন হরমোন? অক্সিন। একটি ট্রাফিক হরমোনের উদাহরণ দাও। থাইরোট্রপিক হরমোন বা TSH। হরমোনের পরিণতি কি? হরমোন ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয়। আয়োডিন কোন হরমোনের উপাদান? থাইরক্সিন। প্রাণী হরমোনের উৎস কি? এন্ডোক্রিন গ্রন্থি বা অন্তঃক্ষরা গ্রন্থি। একটি অ্যামাইনোধর্মী হরমোনের নাম কি? অ্যাড্রিনালিন। GH এর পুরো নাম কি? Growth hormone. GTH এর পুরো নাম কি? Gonadotropin hormone. LH এর পুরো নাম কি? Luteinising hormone. LTH এর পুরো নাম কি? লিউটোট্রফিক হরমোন। অ্যাড্রেনাল গ্রন্থি থেকে কি কি হরমোন নিঃসৃত হয়? অ্যাড্রিনালিন ও নন অ্যাড্রিনালিন। GH এর কম ক্ষরণে কী রোগ হয়? বামনত্ব বা ডোয়ারফিডাম। GH এর অধিক ক্ষরণে কী রোগ হয়? ডাইগ্যান্টিজম বা অতিকায়ত্ব। অ্যাক্রোমেগালি রোগ কী কারণে হয়? STH এর অধিকক্ষরণের ফলে। কারক কাকে বলে? যেসব অঙ্গ উদ্দীপনায় উদ্দীপিত হয় তাকে কারক বা ইফেক্টর বলে, যেমন গ্রন্থি ও পেশি। স্নায়ুকোষের দীর্ঘ প্রবর্ধকের নাম কি? অ্যাক্সন। অ্যাক্সনের শেষ প্রান্তের সূক্ষ্ম শাখাগুলিকে কি বলে? প্রান্তপুরুষ। একটি ইফারেন্ট স্নায়ুর বা আজ্ঞাবহ স্নায়ুর উদাহরণ দাও। অক্সিউলোমোটর স্নায়ু। নিউরন কত প্রকারের? নিউরন প্রধানত তিন প্রকারের, যথা 1 নাম্বার সংজ্ঞাবহ নিউরন, 2 নাম্বার আজ্ঞাবহ নিউরন, 3 নাম্বার সহযোগী নিউরন। স্নায়ুতন্ত্রের একক কি? স্নায়ুকোষ বা নিউরিন। একটি নিউরোহরমোনের উদাহরণ দাও। ভেসোপ্রেসিন বা ADH। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের প্রধান অংশ দুটি কি কি? মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ড। স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র কত প্রকারের? স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দুই প্রকারের, যথা সমবেদী ও পরাসমবেদী। গুরু মস্তিষ্কের কটি গোলার্ধ এবং কি কি? দুটি গোলার্ধ, বাম গোলার্ধ ও ডান গোলার্ধ। সুষুম্নাকাণ্ডের শেষ প্রান্তের সূচালো অংশকে কি বলে? ফাইলাম টার্মিনেল। প্রাত্যহিক জীবন থেকে প্রতিবর্তের একটি গুরুত্ব উল্লেখ করো। খেতে খেতে শ্বাসনালীতে কিছু আটকে গেলে বিষম খাওয়া বা কাশি হওয়া।
চক্ষুর কোন স্তরে বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, উত্তরটা হবে রেটিনায় বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়। লেন্সের কাজ কি? আলোর প্রতিসরণ ঘটিয়ে রেটিনায় ফোকাস সৃষ্টি করা। ভিট্রিয়াস হিউমর কোথায় থাকে? লেন্সের পশ্চাৎ প্রকোষ্ঠে থাকে। স্নায়ুতন্ত্রের গঠনমূলক ও কার্যমূলক উপাদান কোনটি? নিউরন বা স্নায়ুকোষ। লঘু মস্তিষ্কের গোলকদ্বয়ের সংযোগ কোনটি? ভার্মিস। কোন প্রাণীর দেহে পটকা থাকে না? হাঙরের। হাঁপানির শ্বাসকষ্ট দূর করার জন্য কোন হরমোন ব্যবহার করা হয়? ইনসুলিন। একটি অণুচক্রিকা সাধারণত কতদিন বাঁচে? 3 দিন। উদ্ভিদ কোষের সবথেকে বাইরের আবরণটির নাম কি? কোষ প্রাচীর। আরশোলার পেরিকার্ডিয়াল সাইনাস থেকে হৃৎপিণ্ডে রক্ত প্রবেশ করতে সাহায্য করে কি? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, উত্তরটা হবে অ্যালারি পেশি। উদ্ভিদের কোষ প্রাচীরের মুখ্য উপাদানটি কি? সেলুলোজ। অগ্রমুকুলের বৃদ্ধি ত্বরান্বিত করে কি? আইএএ। আইএ এর ফুল ফর্ম কি? Indole acetic acid. এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের কোশ্চেন, একটি উপক্ষারের নাম লেখো। রেসারপিন। উদ্ভিদের নাইট্রোজেনবিহীন রেচন পদার্থটির নাম কি? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, উত্তরটা হবে গদ। নিউরোপ্লাজমে থাকে কিন্তু অ্যাক্সোপ্লাজমে থাকে না কি? নিজলদানা। নেক্সট কোশ্চেন, সোয়ান কোষের সঙ্গে সম্পর্কযুক্ত কি? উত্তরটা হবে অ্যাক্সন। মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, উত্তরটা হবে হুগো দা ভ্রিস। মানুষের বৃহদন্তে মিতজীবী রূপে বসবাস করে কি? উত্তরটা হবে ইকোলাই। কোষ বিভাজন কয় প্রকার? 3 প্রকার। বর্ণহীন রক্ত থাকে কোন প্রাণীর? মশা। শেষ কোশ্চেন, নিম্নের কোনটি ভাইরাস গঠিত রোগ নয়? ম্যালেরিয়া। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।